৫৬ হাজার টাকা লটের 5টা বাচ্চা সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এক হাতে গরু পাবে, এক হাতে ইনশাল্লাহ টাকা দিবে।
মাত্র ৫৬ হাজার টাকা লট।
মাত্র ৫৬ হাজার টাকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খাইরুল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করেন,
জি, আমার এখানে সবসময় বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি।
তো আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন বা দামটা কীভাবে রাখবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে 5টা বকনা বাচ্চা দেখাবো এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা, তো দামটা কীভাবে রাখছেন?
মাত্র ৫৬ হাজার টাকার থেকে শুরু।
৫৬ হাজার টাকা কি এটা কি লট?
৫৬ হাজার টাকার লট ধরে নিলে ৫৬ হাজার টাকা নিলে দাম দরে করে নিতে হবে, দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, আলাদাভাবে নিতে হবে, দামটা করে নিতে হবে। আচ্ছা, তো খাইরুল ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখে।
আর বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা ৫৬ হাজার টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। খাইরুল ভাই, ১ নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা ভাই। বাচ্চাটা দর্শকের একটু মাথাটা দেখাই দিবেন, ঠিক আছে, আর বাচ্চাটার গঠনটা দেখাই দেবেন। বাচ্চা সম্বন্ধে আজকে আমি এত কিছু বলবো না, আজ দর্শকেরা দেখে শুনে নিবে যে আসলে বাচ্চাগুলো জাতমান কোয়ালিটি কেমন। আর যে দামটা আমি আজকে যে 5টা এটা লট করছি মাত্র ৫৬ হাজার টাকা, এটা দর্শকেরা দেখবে।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ, একটু উলান পালানটা দর্শকে দেখাই দেন।
নিপল ঠিক আছে, চারটা দেখছেন
হ্যাঁ, চারটা নিপল চার জায়গায় এবং ঝোলটা দেখাই দেন যে কত ঝোল, ঠিক আছে।
ঠিক আছে। বয়সটা কেমন খাইরুল ভাই?
এটা বয়স আছে ৬ মাস প্লাস মাইনাস ভাই।
৬ মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি,
বন্ধুরা দেখলেন ৫৬ হাজার টাকা লটে ১ নম্বর বকনা বাচ্চা রেড ফিজিয়ান। তারপরে ৫৬ হাজার টাকা লটে ২ নম্বর বকনা বাচ্চাটা দেখছেন। খাইরুল ভাই, জাতমান বয়সটা?
এটা একটা ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চা ভাই, এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটার মাথাটা দেখাই দিবেন, মাজাটা দেখাই দিবেন, চারটা পাওয়ার নিফিল। আমি আজকে দর্শককে এই বাচ্চাগুলো সম্বন্ধে এত কিছু বোঝাবো না, দর্শক ইনশাল্লাহ আমি মনে করি দেখলেই বুঝতে পারবে যে আসলে জাতমান কোয়ালিটি কেমন, এই জিনিসগুলো দর্শক বুঝতে পারবে।
আচ্ছা, ওলান পালানটা দেখি।
উলান পালানটা একটু দর্শককে দেখাই দেন। এই দেখেন,
হ্যাঁ, নিপুল ঠিক আছে, চারটা দেখছেন। ২ নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটাও ৬ মাস প্লাস মাইনাস হবে ভাই।
৬ মাস প্লাস মাইনাস।
জি,
বন্ধুরা দেখলেন ৫৬ হাজার টাকা লটে এটা ২ নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন ৫৬ হাজার টাকা লটে ৩ নম্বর বকনা বাচ্চা। খাইরুল ভাই, ৩ নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটাও দর্শকের দেখাই দেন। আমি তো আজকে একটা কথাই বলছি যে দর্শকের জাতমান সম্বন্ধে আমি এত কিছু বোঝাবো না, আজকে দর্শক দেখে শুনে বুঝে শুনে নিবে যে আসলে এর কোয়ালিটি মানটা কেমন। আমি তো আমার জিনিস ভালোই বলবো, তো দর্শক আজকে দেখে নিবে যে আসলেই ভালো কিনা, খাইরুল ভাই ভালো জিনিস দেখাচ্ছে কিনা।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা দেখি,
হ্যাঁ, ওলান পালানটা একটু দর্শককে দেখাই দেন।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
আর ঝুল অনেক ভাই, এই বাচ্চাগুলোর ঝুল অনেক, এরা এগুলো অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
3 নম্বরের বাচ্চাটার বয়সটা তাহলে 6 মাস প্লাস মাইনাস হবে।
এটাও 6 মাস প্লাস মাইনাস হবে ভাই। জি,
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন।
সম্পূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না, বাসায় নিয়ে যাওয়ার পরও ফেরত আছে ভাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন 56,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 56,000 টাকা লটে 4 নম্বর বকনা বাচ্চা। 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এই বাচ্চাটাও দর্শকের দেখাই দিবেন, এই চারটা পাও নিপিল, এই মাথাটা দেখাই দেন কতটা ছোট, ঠিক আছে। আসলে অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় ইনশাল্লাহ আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ এগুলোর মধ্যে সবকিছুই আছে। তারপরও দর্শক ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিবে।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা
এর নিপিলটা চারটা দেখাই দেন দর্শকে।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটে আছে, একটু এদিকে নিয়ে আসেন।
এই দেখেন ভাই,
4 নম্বরের বাচ্চাটা বয়সটা ভাই 6 মাস প্লাস মাইনাস।
এটাও 6 মাস প্লাস মাইনাস হবে ভাই। জি
বন্ধুরা দেখলেন 56,000 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 56,000 টাকা লটের সর্বশেষ 5 নম্বর বকনা বাচ্চা।
জি ভাই,
দেখছেন খাওয়া দাওয়া ঠিক আছে। খাইরুল ভাই, 5 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা
এটাও একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। আজকে আর দর্শকের এই জিনিসগুলো যে 5টা বাচ্চা দেখাচ্ছি, এই বাচ্চাগুলো মাথাটা দেখা দেন বিশেষ করে, কানগুলো কতটা ছোট। আর এই যে এগুলো ভাই বৃষ্টির পানি পড়ছে তো, আকাশে মেঘ এবং বৃষ্টি পড়ছে ভাই, বৃষ্টির মধ্যে ভিডিওটা করা।
বৃষ্টির পানির কারণে এরকম দেখা যাচ্ছে আর কি গায়ে।
জি জি জি, এগুলো একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা, দর্শকে দেখাই দিবেন ইনশাল্লাহ। আমি জাতমান সম্বন্ধে এত কিছু বোঝাবো না, দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা, ওলান পালানটা দেখি এটা
এর উলান পালানটা একটু দেখাই দেন দর্শকে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা ঝুল কত ভাই, এই যে ঝুলগুলা কত, এই জিনিসগুলো দর্শকের আগে বুঝতে হবে।
অনেক ক্ষেত্রে 5টা 6টা নিপুল থাকে, এই ব্যাপারগুলো দেখে নেবেন।
জি জি, না এগুলো চারটা নিপিল, 5টা থাকলে কোনো দর্শকের নিতে হবে না ভাই, ফেরত হবে।
জি, এগুলো দেখে নেবেন যেখান থেকে নেন আর কি।
জি,
5 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটাও 6 মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটা 6 মাস প্লাস মাইনাস।
জি
বন্ধুরা তাহলে দেখলেন 56,000 টাকা লটে সর্বশেষ 5 নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
জি, আর যেখান থেকে নেন বারবার দেখে শুনে নেবেন ভাই। আর আমার একটাই পরামর্শ দর্শকের উদ্দেশ্যে, যে আইসে দেখে নিতে পারলে সবথেকে ভালো হয় ভাই।
জি, তারপরে যারা আসতে পারছেন না তারা দেখে শুনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তারা দেখে শুনে বারবার আমার কথা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং যে কোনো সময় আমাকে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে গরু নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো খায়রুল ভাই সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।